বিশ্বাস শব্দটা মাত্র তিনটি অক্ষরের সমষ্টি হলেও এর ব্যাপকতা কতটা তা লিখে বা বলে শেষ করা যাবে না। একটি মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিশ্বাসের উপরই বেঁচে থাকে। কেউ যখন কারো সত্যিকার বিশ্বাস অর্জন করতে পারে, তখন জীবনের অন্য সকল অপূর্ণতাও জীবনের উপর তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। আবার এই বিশ্বাসের অল্প একটু ঘাটতি হলেই পরিপূর্ণ জীবনে মনে হয় কি যেন নেই। অনলাইনে চ্যাট করার সময় একদিন কথা প্রসঙ্গে একজনকে জিজ্ঞাসা করেছিলাম, আপনার কয়েকটা খারাপ গুণ সম্পর্কে বলবেন? আর চারটা খারাপ গুণের সাথে সে একটি খারাপ গুণ বলল, তিনি নাকি খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলেন। শুনে খুব বেশি চমকিত হলাম না, কারণ আমি জানি এই ব্যক্তির মতো অনেকে এটাকে খারাপ গুণের কাতারে ফেলবে। যদিও আমি মনে করি বরং এটার উল্টোটাই হওয়া উচিত ছিল, কেননা খুব সহজেই যদি মানুষকে বিশ্বাস করতে না পারি, তবে হয়তো মাঝি নৌকা ডুবিয়ে দেওয়ার ভয়ে নদী পার হতো না কেউ। মানুষের কান কেটে যাবার ভয়ে নাপিতের কাছে চুল কাটানো বন্ধ করে দিত। পদে পদে এমন অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো। ছোট্টবেলার থেকেই দেখেছি বাজার থেকে ফেরার পর আম্মা আমার কাছে কোনো হিসাব চাইতেন না। এর পেছনেও রয়েছে বিশ্বাস। সবার মনেই বিশ্বাস থাকে। ভালোবাসার জন্যেও বিশ্বাস প্রয়োজন। অনেকে বলে বিশ্বাস হচ্ছে কাচের মতন, যা একবার ভাঙলে টুকরো টুকরো হয়ে যায়, তাকে আর জোড়া লাগানো যায় না। এক্ষেত্রে আমি একটু ভিন্নমত পোষণ করি। আমার মতে বিশ্বাস হলো একটি বাতাসপূর্ণ বেলুন, যেখানে বাতাসগুলো হলো বিশ্বাস। সে বেলুনে যদি কখনো ছিদ্র হয়, তবে বিশ্বাসের বেলুন চুপসে যাবে ঠিকই, তবে তা কখনোই টুকরো টুকরো হবে না। আমি এটাও মনে করি, অপর পক্ষের প্রতি অদম্য ভালোবাসা আর প্রবল ইচ্ছাশক্তি থাকলে বিশ্বাস পুনরায় অর্জন করাও সম্ভব। পৃথিবীতে যেমন বিশ্বাস শব্দটি রয়েছে, তেমনি বিশ্বাসঘাতকতাও স্বাভাবিক। তবে একটা কথা মনে রাখবেন, যে মানুষটি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো, তার এই ঘাতকতার পেছনেও রয়েছে কোনো না কোনো বিশ্বাস। সে হয়তোবা আপনার বিশ্বাস থেকে ওই বিশ্বাসটাকে বেশি প্রাধান্য দিয়েছে। প্রত্যেকেই যার যার বিশ্বাসের উপর বেঁচে থাকে। অনেক সময় কোনো একটা বিশ্বাস হারিয়ে আমরা খুব ভেঙে পড়ি, কিন্তু আমাদের মনে রাখা উচিত, বিশ্বাস কখনো একটি নির্দিষ্ট কোনো ব্যক্তি, স্থান বা পাত্রের উপর সীমাবদ্ধ নয়। বিশ্বাস রয়েছে এই পৃথিবী জুড়ে, তাই কখনোই কোনো বিশ্বাস হারিয়ে নিজেকে নিঃস্ব মনে করা যাবে না। আর কিছু না হোক, অন্তত এটা মনে রাখবেন যে আপনার উপর আপনার প্রিয়জনদের অগাধ বিশ্বাস রয়েছে। অন্য কোনো ঠুনকো বিশ্বাসের জোরে প্রিয়জনদের এই বিশ্বাসটা নষ্ট হতে দিবেন না যেন।